আপনার আমার জীবনে গুনাহ আছে না নাই? কথা বলেন তো। আপনার আমার জীবনে কত গুনাহ, জীবনে কত গুনাহ করলাম। এই গুনাহগুলো নিয়ে যদি আল্লাহর দরবারে আমরা হাত উঠাই, আল্লাহকে বলি, আল্লাহ ও দয়ার মালিক আল্লাহ, তুমি আমাদের জীবনের সব গুনাহ খাতা মাফ করে দাও। বান্দা যখন আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য তওবা করে, বান্দার চোখ থেকে পানিগুলো যখন গড়ে গড়ে বান্দার গালের নিকটে আস, বান্দার চোখের পানি গালের নিকটে আসার আগে আমার রব্বুল আলামিন বান্দার জীবনের গুনাহ খাতা মাফ করে দেয়। সম্মানিত ভাইয়েরা আমার, আপনি শুধু আল্লাহর কাছে মাফ করেন, মাফ চান, তওবা করেন, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। নামাজে বসে মাফ চান, কোরআন তেলাওয়াত করার পর আল্লাহর কাছে মাফ চান। মাফ করার মালিককে কথা বলেন তো, মাফ করার মালিককে? আল্লাহ পাক বললেন, বান্দারে তুমি যদি গুনাহ করো জমিন পরিমাণ, আমি আল্লাহর রহমত হলো আসমান পরিমাণ। তুমি যদি গুনাহ করো আসমান পরিমাণ, আমি আল্লাহর রহমত হলো আরশে আজিম পরিমাণ। অর্থাৎ বান্দা তুমি আমার দিকে ফিরে আসো, বান্দা তুমি আমার কাছে মাপ চাও, আমার কাছে তওবা করো, তোমার মনের যত আশা আছে, মনের ভেতরে যা কিছু আছে সব কিছু আমি রব্বুল আলামিন কবুল করব। আপনার আমার, আপনার সন্তান নাই, আপনি আল্লাহর কাছে বলেন যে আল্লাহ আপনি একটা সন্তান দেন, সন্তান দিবে কে? আপনি বিপদে আছেন, আল্লাহকে বলেন আল্লাহ আমি বিপদে আছি, আপনি আমাকে উদ্ধার করেন। বিপদ থেকে উদ্ধার কে করবে? আল্লাহ পাক করবেন। এই বিশ্বাস আপনার আমার ভেতরে কি আছে? থাকতে হবে, হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। সম্মানিত ভাইয়েরা আমার, আর রহমান কেমন দয়ালু দেখেন, এই যে আমাদের মাথার উপরে আপনি একটা আকাশ দেখেন, এই আকাশের, এই আসমানের ছাদ নাই, এই আসমানের খুঁটি নাই। এই যে ছাদ, এই যে কাপড়ের ছামিয়ানা আছে, এই কাপড়ের ছামিয়ানার নিচে দেখেন কতগুলো খুঁটি আছে। খুঁটি ছাড়া কি ছামিয়ানা থাকবে? থাকবে না। কিন্তু আল্লাহ কেমন রহমান, আল্লাহ পাক বিশাল একটা বিশাল একটা আসমান দিয়েছেন, যে আসমানের খুঁটি আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। তার মানে আল্লাহ প্রমাণ করে দিলেন, খুঁটি ছাড়া যে আল্লাহ আসমানকে আপনার মাথার উপরে, আমার মাথার উপরে টিকিয়ে রেখেছেন, তিনি কে বলেন তো?
আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, সেই রবি আমার সব। রব এমন রব, ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি কালা জ্বরে অসুস্থ হয়ে গেল। ইমাম বুখারী, বুখারী শরীফের যিনি লেখক ইমাম বুখারী, আট বৎসর বয়সে উনি অসুস্থ হলো, কালাজার। মা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে ডেকে ডেকে বলল, আল্লাহ আমার সন্তান ইমাম বুখারী রব্বুল আলামিন, আমার সন্তান, আমার সন্তানের জ্বরকে তুমি ভালো করে দাও। ইমাম বুখারী ওনার জ্বরের কারণে একটা চোখ অন্ধ হয়ে যায়। মায়ের দোয়া, মা যখন দোয়া করে আল্লাহকে বললেন, আল্লাহ আমার সন্তানের চক্ষুটা তুমি ভালো করে দাও। সঙ্গে সঙ্গে মায়ের দোয়ার কারণে তার চক্ষুটা ভালো হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য ভালো আছে, ওয়ালাইকুম আসসালাম। দোয়ার বরকত আছে না নাই? হায় রে, দোয়া করা আজও শিখলাম না। হায় রে, দোয়া করা আজও শিখলাম না। ফিরাউন দোয়া করে, আল্লাহ তাআলা কবুল করে। ফিরাউন দোয়া করে, আল্লাহ তাআলা কবুল করে। আমরা কেমন মুসলমান, দোয়া কবুল হয় না। হায় রে, দোয়া করা আজও শিখলাম না, ঠিক না?